একটা প্রাচীন শহর, নাম মাহাগিরি। এই শহরটা বহু শতাব্দী ধরে লুকিয়েছিল সাধারণ মানুষের দৃষ্টির বাইরে। মাহাগিরির মানুষেরা বিশ্বাস করে তাদের রক্তে মিশে আছে এক ধরনের বিশেষ ক্ষমতা, যাকে তারা বলে ছায়াশক্তি। এই ছায়াশক্তি তাদেরকে রাতের অন্ধকারে অদৃশ্য হতে, শত্রুকে নিঃশব্দে ধ্বংস করতে সহায়তা করে। শহরের মাঝখানে এক প্রাচীন মন্দির, যেখানে বদ্ধ আছে এক অমর রাক্ষস, নাগসর। বহু যুগ আগে তাকে এক যোদ্ধা নিজের জীবন দিয়ে মন্দিরের মধ্যে বন্দী করে। কিন্তু অন্ধকারের শিকারীদের মতে সেই রাক্ষস আবার জেগে উঠতে চলেছে। মাহাগিরির চারপাশে অদ্ভুত কুয়াশা জমতে শুরু করেছে, আর রাত গভীর হওয়ার সাথে সাথে শহরে একের পর এক মানুষ অদৃশ্য হয়ে যাচ্ছে। একটি ছোট দল, যাদের প্রত্যেকেই ছায়াশক্তি ব্যবহার করতে পারে, তৈরি হয় শহরকে রক্ষা করার জন্য। দলটির নেতা আর্জন, একজন যুবক যোদ্ধা, যাকে নিজ পরিবারকে হারানোর জন্য প্রতিশোধ নেওয়ার তীব্র ইচ্ছা চালিত করছে। কিন্তু সময় খুব কম। নাগসরকে মুক্ত করার জন্য এক গুপ্ত সংগঠন মন্দিরে প্রবেশের প্রস্তুতি নিচ্ছে। তাদের সামনে একমাত্র পথ হল অন্ধকারের শেষ প্রহরের আগে নাগসরকে ধ্বংস করা। রাতের পর রাত ছায়ায় ছায়ায় তারা লড়াই করবে, কিন্তু শেষ রাতের শেষে কে বেঁচে থাকবে সেটা কেউ জানে না। গল্পের শেষ দৃশ্যটিতে আর্জন মন্দিরের গভীরে প্রবেশ করে। বাতাসে হালকা বিষাক্ত গন্ধ, চারপাশে ছায়ামূর্তি নড়ছে। মন্দিরের মাঝখানে বিশাল এক পাথরের বেদি, যার উপরে নাগসরের জেগে ওঠার অপেক্ষায় পড়ে আছে তার শয়তানি দেহ। বেদির উপরে হাত রাখার সাথে সাথেই চারপাশের আলো নিভে যায়। নিস্তব্ধতা ভেঙে আর্জনের কানে ভেসে আসে এক গভীর, ভয়ঙ্কর হাসির শব্দ। নাগসর জেগে উঠেছে।